সাজাইলা, যে নবীর মহাব্বতে আল্লাহ তুমি দুনিয়া সৃজন করলা গো মাওলা। আল্লাহ আমাদের সেই দয়াল নবী নূরের ছবি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন সরওয়ারে কায়নাত মুফাখখার মওজুদাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন।
আল্লাহ যিনি সোনার মদিনায় সোনার রওজা মুবারকে শুয়ে বলে, আল্লাহ গো আমি আর কিছুই চাই না, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি জাহান্নামে দিও না গো।
আমিন।
আল্লাহ যে নবী পিতামাতার কবর সামনে থাকা অবস্থায় বলে, আল্লাহ আমার পিতামাতার গুনাহ মাফ চাই না, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি জাহান্নামে দিও না গো মাওলা। আমাদের সেই দয়াল দরদি নবীজির রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় সবুজ বর্ণ গম্বুজের নিচে ইয়ার সবের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ জগৎ জননী, আয় আল্লাহ মা ফাতেমা তুজ জোহরা, আল্লাহ যিনি তুমি যিনাকে মা বলে সম্বোধন করেছ,
আমিন।
আল্লাহ সেই বেহেশতের সর্দারিনী আল্লাহ তিনার হুজুরে আর সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ আলিকার মাল্লা ওয়াজহাহু, আল্লাহ যিনি তোমার হাবিব বলছে আমি যার মাওলা আলীও তার মাওলা, আল্লাহ সেই আলিকার মাল্লা ওয়াজহাহুর হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। তিনাদের নয়ন মণি কলিজার টুকরা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন তিনাদের শহীদ দস্ত কারবালায় এক বিন্দু পানির জন্য যিনারা শাহাদত বরণ করেছে।
আমিন।
আল্লাহ ফুরাত নদীর পানি কত শিয়াল কুকুরে খাইলো, কত বেদিনেরা পান করলো, তোমার নবীর বংশের মাসুম বাচ্চারা পানি দাও গো পানি দাও গো বলে যারা চিৎকার মারলো, আল্লাহ পানির পরিবর্তে ওই বিষাক্ত তীরের আঘাতে যারা ফোরাতের কূলে ঢলে পড়েছিল, আল্লাহ সেই সমস্ত শহীদানদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায় আল্লাহ। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়াল্লাহ মা খাদিজাতুল কুবরা মা আয়েশা সিদ্দিকা সহ তোমার হাবিবের যে সমস্ত সাহাবা আজমাইনেরা ঘুমায় আছে তিনাদের সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। খোলাফায়ে রাশিদিন আশরারে মুফাসসিরিন আসহাবে সুফাতা বিতাবাইন আল্লাহ তিনাদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ এক লাখ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী, তিন লক্ষ ছত্রিশ হাজার আউলিয়া, চার তরিকতের চার পীর, চার মাযহাবের চার ইমাম তিনাদের নজবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব তিনাদের সিলসিলায় যে যেখানে ঘুমায় আছে তিনাদের সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ দয়া করি ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। যিনি বিশ্বের অভিসংবাদিত মহাপুরুষ আল্লাহ, যিনার কারণে আমার দয়াল বাবাকে আমরা নেয়ামত স্বরূপ পেয়েছিলাম আল্লাহ, যিনি তোমার এবং তোমার হাবিব পাকের ইশক মহব্বতের সূর্য হেদায়েতের নূর হযরত খাজা মাওলানা মুহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী কুদ্দিসা সিররুহুল আজিজ দয়াল দাদা জানের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ তিনার দুই বিবি সাহাবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার বড় সাহেবজাদা আলহাজ হাশে মুদ্দিন রহমাতুল্লাহ, তিনার মেজো সাহেবজাদা হুজ্জাতুল ইসলাম আল্লামা ধর্মের তলোয়ার হযরত খাজা মাওলানা মুহাম্মদ সাইফুদ্দিন শম্ভুগঞ্জি আনায়েতপুরি রহমাতুল্লাহ, তিনার সহধর্মিনী আমাদের শান্তিপ্রিয় আম্মা, তিনাদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। হযরত খাজা মুজাম্মেল হক শিমুলি বাগি রহমাতুল্লাহ আয় আল্লাহ ওয়ালিদ মাজিদ খেসাকরামা হযরত খাজা সিরাজুল হক রহমাতুল্লাহ আল্লাহ হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরীর যত আপনজন পিতৃকুল মাতৃকুল তিনার যত মুরিদ মুরিদান আশিক আশিকান যে যেখানে ঘুমায় আছে মাওলা সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ খাস করি ইয়ার সব নজর পৌঁছাও আল্লাহ, যিনি আমাদের আকা আমাদের শেরতাজ আল্লাহ, যিনি আমাদেরকে ইতিম করে
আমিন।
দুই হাজার ছয় সালের চৌঠা ডিসেম্বর বিশে অগ্রহায়ণ আল্লাহ তোমার ডাকে সারা দিয়ে আমাদেরকে সুখ সাগরে ভাসিয়ে গেছে গো।
আমিন।
আল্লাহ আমাদের সেই দয়াল পীর দস্তগীর রওশন জমির কিবলাই দুজাহান হাদিয়া গা খাজাইনে রহমত পীর বেমেসেল মহান জিন্দা পীর আল্লাহ তোমার বন্ধু, আল্লাহ তোমার হাবিবের বন্ধু আল্লাহ আমাদের সেই দয়াল বাবা হযরত খাজা মৌলভী মুহাম্মদ শামসুত তাবরিজি দয়াল বাবা সখিপুরি রহমাতুল্লাহ তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। তিনার পদ প্রান্তে আমার আম্মা জান তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাও। আমার দয়াল বাবার পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর ও শাশুড়ি তিনার বংশের প্রস্থানে প্রস্থানে যত মানুষ তিনার যত মুরিদ মুরিদান আমাদের যত জাকের ভাই জাকের বোন আল্লাহ যারা আমাদেরকে ঘিরে আল্লাহ এই দরবারে বসে থাকতো আল্লাহ যে মুখগুলা আমার নয়ন থেকে এক মুহূর্তের জন্য দূর হয় না গো মাওলা। আল্লাহ পীর জানে মুরিদের ব্যথা, আল্লাহ মুরিদ জানে পীরের ব্যথা, অন্য জানে না গো মাওলা। আমার দয়াল বাবা বলেছে, ফারুক রে, আমার মুরিদ যখন বিদায় হইয়া যায় আমার কলিজায় মানায় না। আমি দেখেছি আমার দয়াল বাবা মুরিদের দিকে তাকাইয়া তাকাইয়া চোখ দিয়া জোর জোর করে পানি ছেড়ে দিতে। আল্লাহ আমাদের সেই সমস্ত জাকের ভাই বোন আল্লাহ যারা আমাদেরকে ফাঁকি দিয়ে তোমার ডাকে সাড়া দিয়েছে, আল্লাহ সেই সমস্ত জাকের ভাই বোনদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আরজু জানাই কাল কিয়ামতের ময়দানে আমার দয়াল বাবার সাথে আল্লাহ তাদের সকলকেই তুমি হাসর করে দিও আল্লাহ। তোমার কাছে আরজু জানাই আল্লাহ আমরা এইখানে যারা হাত পাচ্ছি আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন ফুফা ফুফি চাচা চাচি খালা খালু মামা মামি আত্মীয় স্বজন কল্লরদ মুরাদ দুস্তদার পানাদার হকদার যত ভালোবাসার জন আল্লাহ বেতুয়ার জমিনের মাটির নিচে হাজারো মুর্দা আমাদের মুখ পানি তাকিয়ে আছে গো আল্লাহ। আল্লাহ আমার দয়াল বাবার কত আশেকেরা এই বেতুয়ার জমিনের নিচে ঘুমায় আছে। আল্লাহ এই সখীপুরের জমিনের নিচে আল্লাহ টাঙ্গাইল আর সারা বাংলাদেশের যে যেখানে আমার জাকের ভাইয়েরা ঘুমায় আছে সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ দয়া করি আর সব নজর পৌঁছায়া দাও। জামে আম্বিয়া জামে আউলিয়া গাউস কুতুব আবদাল কুল্লু মুমিন মুসলমানের কবরে ইয়ার সবের হাদিয়া পৌঁছায়া দিও আল্লাহ। আমরা গুনাহগার তোমার দরবারে হাত পাচ্ছি আল্লাহ, জীবনে কতই না গুনাহ করেছি আল্লাহ তোমার কুদরতের সিজদা দিয়া বলি আল্লাহ আজকের এইবারে রবিউল আওয়াল আল্লাহ যেদিন তোমার নবীর শুভ আগমন হয়েছিল আল্লাহ এই দিনে আমাদেরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আল্লাহ তোমার আশিকের দলেরা বুক ভরা কামনা তামান্না আশা ভরসা নিয়ে তোমার ওলির দরবারে হাজিরা দিয়েছে। আল্লাহ তুমি যদি খালি হাতে ফেরত দাও আমরা কার দ্বারে যাব গো আল্লাহ। আল্লাহ আমরা জীবনে যাই না না যাই না ভুলে চুকে শিরকি বেদাতি জাহেরি বাতিনি সগিরা কবিরা আল্লাহ এমন কোনো গুনাহ নাই যে তোমার দরবারে করি নাই। আল্লাহ তোমার হাবিবকে উসিলা করে আজকের এই দিনকে উসিলা করে আমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও মাওলা। তোমার খাস রহমত বরকত তুমি আমাদের উপরে নাজিল করে দাও।
আল্লাহ তোমার রহমত থেকে যদি নিরাশ করো আমরা কার দ্বারে যাব মাওলা। আল্লাহ বিশ্ব আশেক মঞ্জিল পাক দরবারকে তুমি কবুল করো। আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম জারি রাখো মাওলা। জাকেরে জাকেরে হাউস মহব্বত পয়দা করে দাও আল্লাহ। সমস্ত মুনাফিকের মুনাফিকি, দুশমনের দুশমনি, শয়তানের শয়তানি, জিন শয়তান, ইনসান শয়তান, খান্নাস শয়তানের দাগা থেকে আমাদের জাকের ভাই বোন সহ এই বিশ্ব আশেক মঞ্জিল পাক দরবার শরীফ বিশ্ব মুজাদ্দিদিয়া জাকের সঙ্গের ঝান্ডা আল্লাহ সকলকেই তোমার কোতের কাল্লার হেফাজত করো মাওলা। আল্লাহ তোমার নবীর সত্য তরিকতের দাওয়াত তুমি বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দাও। তোমার নবীর সত্য তরিকতের শত্রু দুশ্মনকে আল্লাহ তুমি খাস হেদায়েত দান করো। আল্লাহ আমার অনেক জাকের ভাইয়ের ছেলেরা, জাকের ভাইয়েরা বিদেশ আছে মাওলা, অনেকেই বিদেশে যাওয়ার জন্য এরাদা করছে। আল্লাহ নিজামুদ্দিন আল্লাহ তোমার দরবারে আর জানাই আল্লাহ যে যে নিয়তে বিদেশে যাবে আল্লাহ তাদের প্রত্যেকের দিলের বাসনা তুমি পুরা পুরা করে দাও। প্রত্যেকের কামাই যদি তুমি বরকত দিয়া দাও মাওলা। আল্লাহ জীবনে সফলতা দান করো। আল্লাহ বাংলাদেশের উপরে তোমার শান্তি বর্ষণ করে দাও। আল্লাহ সমস্ত প্রকারের মারামারি কাটাকাটি আল্লাহ সমস্ত কিছু থেকে এই বাংলাদেশকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ বিশ্ব শান্তি মঞ্জিল আল্লাহ এনায়েতপুরের পাক দরবার শরীফের বর্তমান কর্ণধার মহামান্য গদিনিশীন হুজুর আল্লাহ তিনাকে তুমি হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ খেলা খাজা হুজরানদের তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ সকলকেই তোমার কুতের কাল্লার হেফাজত করো মাওলা। আল্লাহ আগামী বছরের এই বারোই রবিউল আল্লাহ দেখাইয়া আমাদের কারোর সাথে তুমি আজরাইলের দেখা করো না গো মাওলা। আল্লাহ আমরা ইরাদা করছি, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আগামী বছর বারোই রবিউল আওয়াল প্রথম রবিউল আওয়াল থেকে বারো তারিখ পর্যন্ত আল্লাহ তোমার নবীর জন্ম থেকে আল্লাহ উফাত পর্যন্ত তোমার নবীর শান মান আমরা আলোচনা করব। আল্লাহ তুমি আমাদের উপরে তৌফিক দান করে দাও, সকলকে এইটা করার জন্য তুমি নসিব করে দিও মাওলা। আল্লাহ সমস্ত প্রকারের বালা মুসিবত থেকে আল্লাহ সমস্ত প্রকারের রোগ বাধাই থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ এইখানে যে যে নিয়তে হাত পাচ্ছে প্রত্যেকের দিলের খবর জানো, প্রত্যেকের দিলের নাক মাকসুদ আল্লাহ তুমি পুরা পুরা করে দাও। তানবীর আমার দয়াল বাবার দৌহিত্র আল্লাহ তাকে তুমি সুবুদ্ধি সুআক্কাল আল্লাহ তার কামাই রুজিতে আল্লাহ তাকে তুমি মানুষের মতো মানুষ হওয়ার জন্য তুমি তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ আমি গুনাহগারের দুই হাত তোমার কাছে যদি না পছন্দ হয় তোমার আশিকদেরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না।
আমিন।
আল্লাহ তোমার আশিকদেরকে যদি তুমি খালি হাতে ফিরাইয়া দাও আমরা কান্দারে যাবো গো মাওলা। আয় আল্লাহ, তোমার আশিকদের চোখের পানি উসিলা করে আমি গুনাহগারের দোয়া দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তোমার কাছে আর কি বলবো আল্লাহ, শেষবারে এই আরজু জানাই, যেদিন তোমার হুকুমে আমাদের সিনায় তুমি আজরাইল চাপাইয়া দেওয়া, সেই দিন যেন তোমার নাম ভুলে না। আল্লাহ, আমার সমস্ত জাকের ভাই বোন আল্লাহ তাদের সকলকে তোমার কুতের কাল্লার হেফাজত করো মাওলা। রব্বানা জালামনা আনফুসিনা ওয়াল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন সুম্মা আমিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।